রং তুলির টানে জাপান থেকে ফিরে কর্পোরেটে চাকরি ছেড়ে গোবরডাঙ্গার ঋতজা পেশা আর নেশাকে মিলিয়েছেন ক্যানভাসে। নিত্য নতুন সৃষ্টির আনন্দই যেন তার সম্বল। পথ চলা শুরু সেই ছোট্ট থেকেই। বাড়িতে ছিল একটা বড় স্লেট, সেখানে শুরু হয় রেখার খেলা। নিজের খেয়াল মতো আঁকতেন তিনি। রসদ পেতে এক ছুটে চলে যেতেন ঠাকুমার কাছে। রূপকথার গল্পগুলো কল্পনাকে শক্তি দিত, তাতে ভর করেই চলতো তার কলম্বাসের জাহাজ। অদ্ভুত অদ্ভুত সব কাজ করতেন। বাড়ির উঠানে বৃষ্টির জমা জলে ভাসাতেন কাগজের নৌকা, তাতে লাগিয়ে দিতেন পাল। তারপর যখন দিব্যি ভেসে থাকতো নৌকাটি, তখন চিৎকার করে বলে উঠত, মা আমি পেরেছি। বাড়ির বাগানে মাটি নিয়ে খেলতে খেলতে বড় হয়ে ওঠা উত্তর 24 পরগনার গোবরডাঙ্গার চ্যাটার্জি বাড়ির একমাত্র মেয়ে ঋতজা বিশ্বভারতীর গণ্ডি পেরিয়ে একদিন রওনা দিলেন জাপানের উদ্দেশ্যে। সেখানে 2 বছরের বিদেশি ভাষায় নিজেকে প্রস্তুত করে দেশে ফিরে কর্পোরেট অফিসের চাকরিরত অবস্থায় মোটা মাইনে সেই চাকরি ছেড়ে ফের ধরেছেন রং তুলি। স্বপ্ন ছিল শিল্পী হওয়ার। পেশা আর নেশাকে মিলিয়েছেন ক্যানভাসে। কর্পোরেট অফিসের ফরমায়েশি কাজ থেকে নিজস্ব ক্যানভাস, ছবির মতো লড়াকু জীবন শুধু করেছেন ঋতজা। একরত্তি ঋতজার মনে কখন যে শিল্পী হওয়ার বাসনা জেগে উঠেছিল তা একমাত্র টের পেয়েছিলেন ঋতজার মা প্রত্যুষা চ্যাটার্জি।
পড়াশোনার জন্য স্নাতকোত্তর স্তরে চলে গেল বিশ্বভারতী। শান্তিনিকেতনের লালমাটির দেশে তার নান্দনিক সত্তাটা যেন আরো মূর্ত হয়ে উঠল। সেখান থেকে জাপানি ভাষা পড়ার জন্য চলে গেল বিদেশে। জাপানে থাকলো, জাপান থেকে পড়াশুনো শিখে সে ফিরে এসে কর্পোরেটে চাকরি নিল। কিন্তু ঋতজা কর্পোরেটের শুধু মাইনে সমৃদ্ধ চাকরিতে তার শিল্পী সত্তা সন্তুষ্ট হলো না। মাটির টানে, শিকড়ের টানে, তার ভালোবাসার যে বস্তু আঁকা, মাটি দিয়ে কিছু গড়ে তোলা, তার টানে সব ছেড়ে ফিরে আসলো সেই বাবা মার কাছে। এসে আইকি নতুন উদ্যোগ, তার আঁকা, তার যে সুন্দর করে সবকিছু পরিবেশকে সাজিয়ে তোলার যে ভালোবাসা ছিল, নেশা ছিল, সেটাকেই পেশা হিসেবে গ্রহণ করলো।
জীবন তো এক আলো আঁধারির খেলা, সেখানে শুধু কল্পনার তাণ্ডব নয়, আসে বাস্তবের কঠোর অভিঘাত। চিত্রশিল্পী হয়ে ওঠার প্রথাগত যাত্রা শুরু করেছেন গোবরডাঙ্গার ঋতজা। কোনো বড় শিল্পীর কাছে কখনো তালিমও নেননি সেভাবে, তবু রং তুলি তার জীবনের একমাত্র সহচরী। অনুচিত্র অঙ্কনই তার স্বপ্ন ও সাধনা। তুলির জাদুতে ইতিমধ্যেই বহু মানুষের ভালোবাসা পেয়েছেন। দেবী পক্ষে এবার পোড়া মাটিতে দেবী দুর্গা গড়েছেন ঋতজা। জীবন জীবিকার তাগিদে ঋতজা কেবল ছবি নিয়ে ভাবতে পারে না, বাবা মাকেও একটু স্বাচ্ছন্দ্যে রাখতে সংসারের জোয়ার বইতে বেছে নিয়েছেন বুটিকের কাজও।
মাটির কাজের সাথে যুক্ত হওয়ার প্রথম যেটা ইন্সপিরেশন, কারণ আমি গোবরডাঙ্গার মতো একটা মাটির জায়গার মানুষ এবং ছোট থেকেই বাবা মা এবং পরিবারের সবাই আমাকে একদম প্রকৃতির সাথেই বড় করে তুলেছিল। তো সেইখান থেকেই প্রথম ইন্সপিরেশন পাই। ছোটবেলায় ঠাকুমার সাথে বসে অ্যাকচুয়ালি আমি এবং ঠাকুমা বসে বসে ওই মাটির পুতুল বানিয়ে খেলা, তারপরে বেশ কাদামাটি ঘেটে সেই নিয়ে খেলা, এগুলো চলতো। তো সেখান থেকেই একটু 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 করে এই ইন্টারেস্টটা আসে এবং তারপরে ইচ্ছা জাগে যে সেটাকে আরেকটু শিল্পসত্তা দিয়ে সেটার উপরে আরেকটু যদি ভালোভাবে মানে নিজের দক্ষতা বাড়ানো যায় তার চেষ্টা করা। এবার সেই হিসাবে তো ছোটবেলায় পড়াশোনার সাথে মানে তার প্র্যাকটিস বা কিছু করে ওঠাটা মুশকিল হলেও আমার ঠাকুমা আমাকে এই জিনিসটাতে খুব ইন্সপায়ার করতেন, কারণ উনিও তার ছোটবেলায় এগুলো করতেন, সেখান থেকে কিছুটা ইন্সপিরেশন আমার এসেছিল। তার থেকে আস্তে আস্তে বড় হয়ে পড়ার দৌলতে বিশ্বভারতীতে আমি যাই এবং সেখানে কলা ভবনের বন্ধু এবং তাদের সাথে বসে মাটির যে কার্যকলাপ হয় সেই কিছুতে অংশগ্রহণ করা এবং খুব সামান্য তার আইডিয়া নিজের মধ্যে প্রাপ্ত করার সৌভাগ্য আমার হয়। এখন এই আসছে সামনে মার দিন এসে গেছে, আর কিছুদিন পরেই মা আমাদের মাঝে আসবেন। তো সেই জন্যে আমার এই যে ছোট্ট একটা জায়গা রয়েছে যেখানে আমি আমার স্বপ্নটাকে নতুন করে নতুন ভাবে গড়ে তোলার চেষ্টায় নেমেছি। সেখানে মাকে নিয়ে আমরা অলরেডি কাজ শুরু করে দিয়েছি মাটির উপরে। আমার বাঁকুড়া বিষ্ণুপুরের বন্ধুদের সাথে মিলে সেখানকার কাজকে আমি আমার জায়গায় তুলে ধরেছি। আঁকা আর এই মাটির কাজের ওপরে মায়ের উদ্দেশ্যে নতুন নতুন জিনিস আমরা বানাচ্ছি, শাড়িতে, পাঞ্জাবিতে, কুর্তাতে বা এইভাবে পুরো মাটির যে সব কাজ দেখছেন সেইগুলো দিয়ে আমরা চেষ্টা করছি যে আমার মতো যারা শিল্পকে ভালোবেসে নিজের থেকে শিল্পী হয়ে উঠতে চায়, সেইটাকে আরো যাতে তাদের মধ্যে উদ্বুদ্ধ করতে পারি, সাথে নিজেও যাতে উদ্বুদ্ধ হয়ে আরো ইন্সপায়ার্ড হতে পারি এবং এগিয়ে যেতে পারি। কারণ এটাই আমার জীবনের একটা অন্যতম স্বপ্ন ছিল যে নিজেকে একদিন এইভাবে মানে সবার কাছে তুলে ধরতে পারবো যে আমি একজন শিল্পী। তো তারই চেষ্টায় রয়েছি। মা আসছেন, তাদের সাথে আমরাও মাকে আনার জন্যে সবাই সাজা শুরু করে ফেলেছি। আপনারাও যদি চান এখান থেকে নিজেকে এবং নিজের ঘরকেও সাজাতে পারবেন। মা এবং বিভিন্ন রকম শৌখিন জিনিস, যারা শৌখিন জীবন কাটাতে পছন্দ করেন তার জন্যে শিল্পীদের নিয়ে আমি কাজ করছি আর নিজেও চেষ্টা করছি শিল্পী হয়ে ওঠার, এইটুকুই। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মায়ের মৃন্ময়ী রূপ রয়েছে। এক চালায় মায়ের এক মৃন্ময়ী রূপকে আমরা তুলে ধরেছি। এটা বিষ্ণুপুরের শিল্পীদের কাজ, তারা আমার খুবই পরিচিত কাছের মানুষ। তো তাদের সাথে মিলে আমি চেষ্টা করেছি তাদের প্রত্যন্ত গ্রামের যে শিল্পকলা রয়েছে সেটাকে আমাদের সবার মাঝে তুলে ধরার। এখানে আরেকটা, এটা আলাদা আলাদা ভাবে মা রয়েছে, সাথে রয়েছে শঙ্খ, বিষ্ণুপুরের শঙ্খ, যা খুবই আজকালকার দিনে ফেমাস হয়ে উঠেছে এবং এর আওয়াজ বা কিছু সবটাই ভীষণ সুন্দর। আমরা মাকে আনার জন্য সর্বতোভাবে তৈরি হয়ে গেছি। তো এই মৃন্ময়ী মায়ের জন্যে এক বছরের অপেক্ষার প্রায় সমাপ্তির দিকে এসে গেছে। আমরাও সেজে রেডি হয়ে গেছি মায়ের সাথে, যাতে আমরাও আনন্দে মেতে উঠতে পারি। তো এই হলো আমাদের প্রচেষ্টা রয়েছে মাকে নতুন রূপে নতুন ভাবে এই বছরে আবার তুলে ধরার জন্য। দেখতেই পাচ্ছেন যে আমাদের পুজোর বাবদ কাজ শুরু হয়ে গেছে। মা তো এসেই গেছেন প্রায়, তো আমাদেরও মার জন্যে নিজেদেরকে সাজানোর কাজ প্রায় শেষের পথে। এগুলো পুরনো যারা আমাদেরকে অর্ডার দিয়েছিলেন তাদের কাজ প্রায় রেডি, আর কিছুদিনের মধ্যেই তাদের কাছে এগুলো চলে যাবে। আর আপনারা এই যেমন আছে ফেব্রিকের আর ব্লক প্রিন্টের একসাথে মিলিয়ে করে তোলা এই শাড়িটা, এরকমই আরো নানান রকমের পাঞ্জাবি, তার উপরে ফেব্রিকের কাজ বা ব্লক প্রিন্টের কাজ, বা কিছুটা আমরা নতুন একটা এবছরে আনতে চলেছি আমাদের থেকে, যেটা খুবই এখন সবার মধ্যে প্রিয় হয়ে উঠেছে, কাপল ড্রেস। তো এইগুলো আমরা করছি। অলরেডি যা অর্ডার আছে সেগুলো প্রায় যাওয়ার পথে, আরো নতুন অর্ডার যা আছে আমরা পুজোর আগে সেগুলো তাদের কাছে পৌঁছে দেব। তো এটাই আমাদের ইচ্ছা যে পুজোর সময় আমরা মৃন্ময়ী মার সাথে একসাথে সবাই মিলে সেজে উঠি এবং আনন্দে মেতে উঠি আর কি।
পার্থসারথী নন্দী রিপোর্ট, DESHER SAMAY।